এখন পর্যন্ত আশাই করছি না যে তাসকিন থাকবে না। আমরা আশা করছি যে তাসকিন সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে। সাকিব আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে, যে ওর বলের পেসটা স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের থেকে বেশি।
এই সকালটা ভিন্ন তাসকিন আহমেদের জন্য। প্রথমবারের মতো সহ অধিনায়কের গুরুদায়িত্ব, সঙ্গে নিজের ইনজুরি নিয়েও সুখবর পেয়েছেন ঢাকা এক্সপ্রেস।
এখন পর্যন্ত আশাই করছি না যে তাসকিন থাকবে না। আমরা আশা করছি যে তাসকিন সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে। মেডিকেল ডিপার্টমেন্ট থেকে যতটুকু বুঝতে পেরেছি, আমার মনে হয় সে প্রথম ম্যাচ থেকে খেলতে পারবে ইনশাল্লাহ।
তাসকিনের দুঃস্বপ্ন ইনজুরি আর লিটনের নিজের ব্যাটিং, লম্বা সময় ধরে নিজেকে হারিয়ে খুঁজতে থাকা এই ওপেনারে বিশ্বাস রাখতে চাইছে নীতি নির্ধারকরা। তাই তো ব্যর্থ জিম্বাবুয়ে সিরিজ শেষেও বিশ্বকাপের বিমানে চড়বেন এই টাইগার ওপেনার। লিটনের সুযোগ পাওয়ায় বড় কৃতিত্ব তার অভিজ্ঞতার।
শ্রীলঙ্কা থেকে আমরা আস্তে আস্তে ওয়ার্ল্ড কাপে আমাদের কি কম্বিনেশন হবে, কি করব, এটা নিয়ে আমরা মোটামুটি ক্লিয়ার ছিলাম দুই একজন ছাড়া। লাস্ট মোমেন্টে আমরা চাইনি যে কোনো নতুন একজন প্লেয়ার আসুক। সো আমরা যেই ভুলটা হয়তো অতীতে হয়তো করেছি, বাট আমরা চেয়েছিলাম যে এই যেই টিমটা আমাদের থাকবে এই এই টিমটাকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাব এবং ওই বিশ্বাসটা যেন সবার থাকে এবং সবাই যেন ক্লিয়ার মাইন্ড থাকে। সো আমার টিমে সবাই ক্লিয়ার মাইন্ড আছে, সবার সবার রোলটা ক্লিয়ার আছে। সো আশা করব যে সবাই ওইখানে যে ওইভাবে ডেলিভারি করবে।
বিশ্বকাপ স্কোয়াডের একমাত্র আলোচিত বিষয় সাইফুদ্দিনের বাদ পড়া। তার জায়গায় তানজিম সাকিবের অন্তর্ভুক্তি কেন, সে ব্যাখ্যাও দেন নাজমুল হোসেন শান্ত।
সাকিব আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে, যে ওর বলের পেসটা স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের থেকে বেশি এবং সাইফুদ্দিনের কাছ থেকে যেরকম আমরা আশা করছিলাম বা যেরকম এক্সপেক্ট করছিলাম ওই অনুযায়ী আমার মনে হয় যে একটু কম বেশি ছিল।
ইনজুরি অফ ফর্মের পাশাপাশি বাংলাদেশ দলের সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ এই ফরম্যাটের অতীত ইতিহাস, সঙ্গে জুটেছে ঘরের মাঠে খেলা সবশেষ দুই সিরিজের হতশ্রী পারফরমেন্স। সব মিলিয়ে বড় প্রত্যাশার সুযোগ নেই, বিষয়টা মেনে নিয়েছেন কোচ চান্ডিকাও। আপাতত তাই নিজের দলকে গ্রুপ পর্ব পার করানোটাই প্রধান লক্ষ্য এই লঙ্কানের।
I understand um, we as a country now we have high aspiration, we have high expectation as players and the staff and, and as well as the fans and the country. Um, the first step is to get through this difficult um, uh, group group stage. We are, we are in a uh, very um, strong group. Um, then we take, if we get through that one, is that's, uh, that's the main target, first one, and then, then we'll take it from there.
তবে এত সব না থাকার মাঝে শান্তর বড় পাওয়া সাকিব রিয়াদের অভিজ্ঞতা। দুজন সিনিয়র ক্যাম্পেইনারের জন্য বাকিদের সামর্থ্যের সবটুকু দেওয়ার আহ্বান টাইগার অধিনায়কের।
অ্যাজ এ ইয়াং প্লেয়ার যারা আমরা আছি, অবশ্যই চাইবো যে ওনারা এত লম্বা সময় ধরে খেলছেন, তাদেরকে একটা ভালো মেমোরিজ দেওয়া, যে ভালো একটা ওয়ার্ল্ড কাপ আমরা শেষ করে তাদের হয়তো উপহার দিলাম। অবশ্যই এটা আমাদের ইয়াং প্লেয়ারদের দায়িত্ব এবং সবার মধ্যে এই জিনিসটা অবশ্যই তো থাকেই। পাশাপাশি সাকিব ভাই রিয়াদ ভাইয়ের কাছে বাড়তি এক্সট্রা কোনো কিছু চায় না, ওনারা যেভাবে পারফর্ম করছেন, ওনাদের যার যে রোলটা আছে ওনারা যদি করতে পারে টিম অবশ্যই বেনিফিটেড হবে।
বিশ্বকাপের আগে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজ খেলবে বাংলাদেশ। একুশ মে প্রথম টি টোয়েন্টি, পঁচিশ তারিখ তৃতীয় ও শেষ ম্যাচ। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।